পাবলিক বলতে গেলে পাঁচজন ভিতরে ছিল, তার ভিতরে আমরা দুজনে এখনো আছি, আর বাকিরা চলে গেছে, কাজ শেষ। কিন্তু আমরা ভিতর থেকে বাচ্চাদের ডকুমেন্টসগুলো পেয়েছি, কিন্তু এগুলা কারো কাছে দিতে নিষেধ করছে।
নাম খাতাগুলো সংগ্রহ,
কিন্তু এখন আমরা চাইতেছি যে এই জন্যে বলতেছি আপনাদেরকে দেওয়ার জন্যে যে আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা মৃত হয়েছে তাদের এই ডকুমেন্টসগুলো যেন তাদের মায়ের হাতে যেতে পারে।
নামগুলো আপনারা শুনেন, নামগুলো যেন আপনারা পান। যায় যায় যায়।
বইয়ের নামগুলা দেখেন, বইয়ের নাম আছে, বইয়ের নাম আছে,
হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে ডকুমেন্টস আকারে দিতেছি, আপনারা একটু এগুলা
হ্যাঁ বইয়ের নামগুলা দেখেন।
বইয়ের নামগুলো পড়েন।
দেখান।
হাত দিয়ে ডলা দিয়ে না, নাম মুছে যাবে, আমি বলতেছি, হাত দিয়ে ডলা দিয়ে না, নাম মুছে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আফসান ওহি।
আফসান ওহি, এটা হচ্ছে
না না, ওসে okay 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 okay, done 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 done. এখানে আমরা এখানে আমরা যারা এখানে যারা ছিল তারা আমরা পাইছি।
আফসান ওহি, ওনার বই পাওয়া গেছে।
এখন স্টপ, ওকে thank you. এখন আমরা এগুলো লাইব্রেরিতে পৌঁছা দিব, কেমন? ওখান থেকে আপনারা যদি
ওইখান থেকে লিস্ট করবে।
মানে হচ্ছে আমি বলি, ফার্স্ট আমি যখন মেট্রো রেল থেকে নামছি না, আমি হাঁটিয়ে আসতেছি, এখানে একটা আওয়াজ হয়েছে, পুরো দৌড়াই আসছি আমরা। এখানে আসার পরে দেখি পুরো জায়গার অন্ধকার। পরে একজন ওখানে ভাই পানি নেন, পানি নিয়ে আসেন, পানি। পরে আমি কিছু পানি নিয়ে আসছি, আসি এখানে ওইদিক দিয়ে ঢুকতে দেয় না, এখানে আসছি, আসি এখানে কাউকে পাইনি। পরে দুইটা ভাই দৌড়াই নিয়ে নিয়ে আসছে, একটা হামার নিয়ে আসছে, হামার নিয়ে আসি গ্রিল গ্রিল ভাঙছে, ভাঙি এখানে চিৎকার শুনছে, এদিকে অনেকজন গ্রিল ভাঙা হয়েছে, গ্লাস ভাঙছে, ওদেরকে উদ্ধার করতে পরে ওরা ওনারা বের হয়ে গেছে।
আমরা এখানে পিছনে পিছন দিয়ে দেখছি
পরে আমরা পরম থেকে আমরা এখানে কাজ করছি, কাজ করে এই নথিগুলো আমরা সংগ্রহ করছি, এগুলো আমরা কমিটির মাধ্যমে আমরা তাদের কাছে হস্তান্তর করতে চাই আছি, যেন এটার ইয়ের
কিছু স্কুল ব্যাগ পাওয়া গেছে, আর একটা মিসের বেন্টি ব্যাগ পাওয়া গেছে।
এগুলা বললেন না, এগুলা বললে
আইডি কার্ড পাওয়া গেছে, আইডি কার্ড, কিছু আইডি
ওনার ব্যাগে যা
সমস্যা আছে,
কার্ড পাওয়া গেছে।
আছে সবকিছু একদম নষ্ট হয়ে গেছে। আইডি কার্ড একটা দেখা গেছে,
হ্যাঁ,
এগুলোর মাধ্যমে তারা যেন শনাক্ত করতে পারে আর কি, এটা আমাদের আশা আর কি।
মোবাইল ছিল, মোবাইলটাও ব্রাস্ট হয়ে গেছে।
Thank you ভাইয়া।
এটা
হ্যাঁ হ্যাঁ, এখানে স্থানীয় স্থানীয় না না না, আমরা স্টুডেন্ট,
না না আমি বাইরে থেকে আসছি, আমরা আমি ঢাকায় আসছি ফার্স্ট আজকে আর কি, মেট্রো রেল থেকে নামছি সকালে, নামি আমি যাইতেছি, তাতে বিকট আওয়াজ শব্দ পাই, আমি দৌড়ে আসছি।
আমরা উত্তরাতেই আছি।
অনেক বিকট শব্দ হয়েছে, অনেক বিকট শব্দ হয়েছে
পর থেকে আমরা এখানে আর কি আমরা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছি আর কি।
ঠিক আছে, thank you ভাইয়া, thank you, thank you ভাইয়া।
শব্দের।